কি আছে এই বিষয়গুলো দেখাবো। তো চলুন শুরু করি। অফ করো। আমরা এতক্ষণ যে সাইজটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে শর্ট সাইজ, মানে এটা হচ্ছিল এতক্ষণ হাফ ইঞ্চি। আমরা একটু আরেকটু দেখাবো যে একটু হাতে নেন দেখি। হ্যাঁ, এটা এতক্ষণ হলো হাফ ইঞ্চি। এই দেখতে পাচ্ছেন সাইজগুলো এবং আগেরগুলোর থেকে অনেক ক্লিয়ার। এবং আমরা এখন এটা যেটা দেখব সেটা হচ্ছে 1 ইঞ্চিরটা, যেটা লং শর্টটা। দেখি একটু এখানে দেখেন, আমরা এই যে শর্টে ছিল, এখন আমরা এটাকে ঘুরিয়ে নিউট্রাল মাঝখানে, এখন আমরা লংয়ে যাব। এখানে হচ্ছে দেখেন শর্ট, নন নিউট্রাল আর লং। লংয়ের ক্ষেত্রে এখানে আপনাকে দাঁতটা অবশ্যই মিলিয়ে নিতে হবে। এখানে একটু হালকা বেল ঘুরিয়ে এখানে একটা দাঁত আছে, দাঁতের সাথে মিক্সড করে দেন আপনাকে নিয়ে যেতে হবে। তারপরে আর কি আপনাকে পরের সাইজটা দেবে। এটা একটু চাপায় নিও, এখানে একসাথে হলে আবার বোঝা যাবে না। এটা মেশিনটা একটু চাপায় নাও তো, মেশিনটা হালকা একটু চাপায় নিয়ে তারপরে এদিকে দেখাই, তাহলে হাফ ইঞ্চি আর 1 ইঞ্চিটার তফাৎটা একটু আমরা দেখতে পারবো। এটা দরকার হলে একটু চাপায় নাও, খড়গুলো একটু চাপায় নাও। হ্যাঁ, ততক্ষণে ওরা ঠিক এগুলো চাপাইতে গেলেই, হ্যাঁ এটা একটু চাপায় নাও। হ্যাঁ, ততক্ষণে আমি একটু দেখাই এই মেশিনের বৈশিষ্ট্যগুলো। এই মেশিনটা দেখেন, একটু খোলো তো। হ্যাঁ, এই দেখেন এখানে 5টা ব্লেড আছে, আগেরগুলোর মতোই C2 মডেলটা দেখেছিলেন, সেটা এখানে দেখেন ব্লেডের আগেরটাতে এরকম অ্যাডজাস্টমেন্ট ছিল না, এটাতে যে অ্যাডজাস্টমেন্টগুলো আছে এটাতে আগেরগুলোতে ছিল না। এই নতুন মডেলগুলোর এটা সুবিধা, আপনারা নিজেরাই অ্যাডজাস্ট করতে পারবেন ব্লেডগুলো। এবং এখানে 5টা ব্লেড আছে দেখেন, এখানে 4টা, 1 2 3 4, এবং এই সাইড দিয়ে একটা ব্লেড দেওয়া আছে, তার মানে টোটাল আপনি 5টা ব্লেড পাচ্ছেন। আগের যে এখানে পুলিগুলো ছিল যেটা দিয়ে টানে, সেটার থেকে এগুলো আরও উন্নত। এবং এটার যে সুবিধা, এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বেল সিস্টেম, এটা আপনাকে আগেরগুলোতে যেমন, আগেরগুলো আমি পাশেই রেখেছি একটা, এখানে কিন্তু আপনাকে দিলে সরাসরি ভিতরে দিতে হবে, দেন ও টানবে, কিন্তু এখানে আপনাকে ভিতর পর্যন্ত যেতে হবে না। আপনি জাস্ট এইখানেও যদি মেশিনের খড় বা ঘাস, ভুট্টার গাছ দেন, জাস্ট আপনি এটা টেনে নিবে আর কি। তার মানে আগেরগুলোর থেকে অনেক সুবিধা আছে এটাতে। আগেরটাতে যেমন সেম জিনিসই, জাস্ট মোটরগুলাও একই, শুধু এর সিস্টেম এক্সট্রা হচ্ছে এখানে। এটার কারণ হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে একটা চেন দেয়া আছে, এই চেনটার মাধ্যমেই এটা তো তার সাথে সাথে ওটা চাপায় নাও, তাড়াতাড়ি চাপায় নাও, ওটা আমরা দেখি। তার আগে এটারও দেখি। দেখেন আগের যেটা আমরা আপনাকে দেখালাম সেটার মতো এখানেও ব্লেড 5টা আছে। এই বাম পাশে এটারও লং, শর্ট, তারপরে নিউট্রাল সবই একই, মোটরও একই, বাকি সব কিছুই একই। শুধু সিস্টেমটা হচ্ছে, সিস্টেমটা এটার শুধু হচ্ছে আপনার ইয়াটাকে টেনে নিবে, এটার যে বেল সিস্টেমটা আছে বেলটা ওকে টেনে নিবে, আর এটাতে বেলটা টানবে না। তো চলেন আমরা একটু এটা দেখি। এটা এতক্ষণ আমরা দেখলাম হাফ ইঞ্চিরটা, এবার একটু লংটা দেখবো যেটাতে 1 ইঞ্চি হয়। তো চলেন এটা ছেড়ে দাও, হ্যাঁ লাইনটা দাও আরিফ। কিছু শর্ট ভিডিও করো, ফোন আসলে ফোনটা কেটে দিবা। আর হচ্ছে এখান থেকে এই যে লম্বা এরকম করে ধরে কোনোটা 20 সেকেন্ড, কোনোটা 1 মিনিট, এরকম অনেকগুলো ভিডিও করো। যাও আবার যাও, আবার যাও।
দেখতেই পাচ্ছেন কত স্পিডে কাটা হচ্ছে এবং অল্প সময়ের মধ্যে দেখেন কতগুলো খড় কাটা হলো। আসলে এই মেশিনগুলোর সুবিধাই এরকম, আপনার ঘন্টায় প্রায় 1500 কেজির উপরে এটা কাটতে সক্ষম। এই জন্যই একটু দামগুলো বেশি এবং মোটরের এবারের মোটরগুলো একদম বেশি হর্স পাওয়ারের। আগে ছিল 3 হর্স, এখন হচ্ছে 4 হর্সের মোটর, একদম 3.0 কিলোওয়াট। দেখেন এলোমেলো খড়ও কাটা যায়। দে
কাস্টমার বলে না এলোমেলো খড় কাটা যায় কিনা, এই যে এলোমেলো খড় কাটা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলি, অনেকেই বলেন যে এলোমেলো খড় কাটা যায় কিনা এবং সেটা হয় কিনা। আমরা এই জন্য এলোমেলো খড়গুলোকে একটু রেখে দিয়েছি, আপনাদেরকে একদম লাইভেই দেখাবো। তো দেন একটু এলোমেলো খড়গুলো দেখি কাটা যায় কিনা। এই যে দেখতে পাচ্ছেন, অফ কর। তো এই ছিল মোটামুটি ভিডিও। এখন আমি কিছু বিষয় আপনাদেরকে একটু দেখাই দিই, যে বিষয়গুলো আমি বলেছিলাম যে ভিডিও শেষে বলবো। এই দেখতে পাচ্ছেন এখানে আপনার এই অংশটার কারণে দেখেন এটা আপনি হাইট করলে অনেক দূরে যাবে। আপনারা চাইলে এটা যখন নামিয়ে দিবেন নিচেই এখানেই আপনারা ধানগুলো এই খড়গুলো এখানে ফেলতে পারবেন। এখন দেখি আমি যে তফাৎটা যেটা, এইখানে আগেরগুলো ছিল হাফ ইঞ্চি, এগুলো হচ্ছে 1 ইঞ্চি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1 ইঞ্চি, একটু বড়, আর আগেরগুলো হচ্ছে এই হচ্ছে তফাৎ যে হাফ ইঞ্চি। জাস্ট একটা গিয়ার চেঞ্জ করেই আপনারা ছোট বড় করতে পারছেন। যারা ছাগলকে খাওয়ান তারা হাফ ইঞ্চিটা দিতে পারেন, যারা গরুকে খাওয়ান তারা 1 ইঞ্চিটা দিতে পারবেন। এই দুইটা সাইজেই মূলত কাজ হয়। তো এই ছিল মোটামুটি ভিডিও, আপনারা লাইভেই দেখলেন যে আসলে কেমন এটা। তবে এবারের মোটরগুলো আরও বেশি 4 হর্সের, আগেরগুলো ছিল 3 হর্সের, তার মানে বুঝতে পারছেন এটার ক্যাপাসিটি আরও বেশি পাচ্ছেন আপনারা। এই দুইটা মডেলই একই, শুধু তফাৎ হচ্ছে শুধু এটাতে বেল্ট সিস্টেম, এটাতে বেল্ট সিস্টেম নাই। বেল্ট সিস্টেমটাতে এখান থেকেই আপনার খড়টা টেনে নিবে, এখানটার ক্ষেত্রে একটু ঢুকিয়ে দিতে হবে। মোটামুটি দামের তফাৎ খুব বেশি একটা হবে না, বাকি সব কিছুই একই। আপনার এই C2 আর C2 plus যেটা আছে দুইটাই, C2 প্লাসটা হচ্ছে বেল্ট সিস্টেম, C2টা হচ্ছে আগের যে মডেলটা সেম সিস্টেমে। তবে আগেরগুলোর থেকে এটা অনেক ভালো। এইখানে আমি তো আগে আরেকবার বলে দিই যে এটার অ্যাডজাস্টমেন্ট সিস্টেমগুলো খুবই সুন্দর করেছে আগের থেকে, এবং এটা আপনারা সহজেই ঠিকঠাক করে নিতে পারবেন সবার মতো করে।
আগেরটাতে 3টা বোল্ট ছিল, এখন এটা 4টা বোল্ট এক্সট্রা করছে অ্যাডজাস্ট করার জন্য।
এখানে হ্যাঁ, আচ্ছা, আগের ছিল 3টা বোল্ট, এখন হচ্ছে আরও 4টা এক্সট্রা দিয়েছে, যেটার কারণে অ্যাডজাস্টগুলো খুবই ইজি হবে, আপনারা নিজেদের মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
বেল বোল্টের সাহায্যে অ্যাডজাস্ট করবে, আগে খুলে অ্যাডজাস্ট।
হ্যাঁ, তো এই ছিল মোটামুটি। এটাতে বেল সিস্টেম যা আছে, এখানেও আপনার মোটামুটি চেনটা এক্সট্রাভাবে লাগানো আছে। এটা আপনার বাসাবাড়ির লাইনে চলবে, 220 লাইনেই ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মোটামুটি ভিডিও। আপনারা যদি চান আমাদের এটা অর্ডার করে নিতে পারবেন। তবে এটাতে আপনি ভুট্টা, নেপিয়ার ঘাস সবই কাটতে পারবেন। এটা খুবই কাজের একটা মেশিন, আপনারা চাইলেই নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।